নোয়াখালী-১ আসনের সাবেক সংসদ সদস্য এইচ.এম. ইব্রাহিমের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। হামলাকারীরা লক্ষ্মীপুর জেলা থেকে মাইক্রো করে এসে এমপির বাড়িতে হামলা চালায়। বুধবার বিকেল সাড়ে ৪টার দিকে চাটখিলের খিলপাড়া ইউনিয়নের দত্তেরবাগ গ্রামে এই ঘটনা ঘটে। নোয়াখালী প্রতিনিধি জানান, প্রত্যক্ষদর্শীরা বলেন, বিকেলে পার্শ্ববর্তী লক্ষ্মীপুর জেলা ও উপজেলার রামনারায়ণপুর ইউনিয়ন থেকে একদল অস্ত্রধারী যুবক মল্লিকা দিঘির পাড়ে অবস্থান নিয়ে মিছিল করে। সেখান থেকে ২৫ থেকে ৩০টি মোটরসাইকেল ও ৩টি মাইক্রোবাস যোগে ৭০ থেকে ৮০ জন যুবক এমপি ইব্রাহিমের বাড়িতে যায়। পরবর্তীতে তারা সেখানে দ্বিতল বাসভবনে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। তবে ওই সময় ইব্রাহিম বাড়িতে ছিল না। হামলাকারীদের মধ্যে বেশ কিছু যুবক মুখোশ পরা ছিল। পরে উৎসুক জনতা তার বাড়িতে ভিড় করেন। যোগাযোগ করা হলে চাটখিল উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবু হানিফ বলেন, হামলাকারীরা অস্ত্রধারী ছিল। হামলাকারীরা লক্ষ্মীপুর জেলা থেকে মাইক্রো করে এসে এমপির বাড়িতে হামলা চালায়। আমার দল এ ধরনের হামলা সমর্থন করে না। আমি এ হামলার তীব্র নিন্দা জানাই। এ বিষয়ে জানতে একাধিকবার নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামানের মুঠোফোনে কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।